এমন কি কোনো বাংলা সুপারস্টার আছে যার কোনো কন্টেন্ট, যার কোনো প্রমোশনাল মেটেরিয়াল কয়েক ঘন্টার মধ্যে ট্রেন্ডিংয়ে আসে? এমন কি কোনো বাংলা সুপারস্টার আছে যার কন্টেন্ট, যার কোনো রকম ছবির প্রমোশনাল কন্টেন্ট বা প্রমোশনাল মেটেরিয়াল আমরা যাকে বলি, প্রত্যেকটাই ট্রেন্ডিংয়ে আসে? হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং তার আপকামিং ছবি রাজকুমার সংক্রান্ত এবং রাজকুমারের যে গতকাল সেকেন্ড গানটা এসছে সেই সংক্রান্ত এবং গানটার টাইটেল হচ্ছে বরবাদ। আমি কিন্তু রিয়াকশন ভিডিও একটা করছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট কিন্তু করতে পারো। তো গানটা তো বেশ ভালো লেগেছে আমার, আমি কিন্তু মানে বলেছিও। তো সেক্ষেত্রে এখন বিষয়টা হচ্ছে এই গানটা রীতিমতো এখন কিন্তু ট্রেন্ড করছে, এখন রীতিমতো কিন্তু ইউটিউবে কিন্তু মানে ট্রেন্ড করছে এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুকেও কিন্তু মোটামুটি ট্রেন্ড করছে এবং সাকিব ভাইয়ার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভার্সেটাল মিডিয়ার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখান থেকেও কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভার্সেটাল মিডিয়ার যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল সেখানেও কিন্তু মোটামুটি এই গানটাকে শেয়ার করা হয়েছে। তো তিনটে জায়গা মিলিয়ে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউজ গেন করে ফেলেছে এখন বর্তমানে। মানে ফেসবুক থেকে তো প্রায় ওয়ান মিলিয়নের প্লাস একটা ভিউজ শুধুমাত্র সাকিব ভাইয়ের যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখান থেকে এবং তার সঙ্গে সঙ্গে ভার্সেটাল মিডিয়ার যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি ভিউজ এবং তার সঙ্গে সঙ্গে ভার্সেটাল মিডিয়ার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকেও কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু ভিউজ পাচ্ছে এখনও অবধি গানটা। এবং যার ফলে কি হচ্ছে যে এই পার্টিকুলার গানটা এখন কিন্তু ইউটিউব সহ ফেসবুক সহ সমস্ত জায়গায় কিন্তু ট্রেন্ড করছে, যেটা প্রচণ্ড ভালো একটা দিক। এবং প্রিন্স মেহমুদের আবার একবার সেই রকম কোলাবোরেশন, সেই যে বিষয়টা আমরা সেই যে ম্যাজিকটা ঈশ্বরের মতো সেটা কিন্তু আবার একবার কিন্তু ফিল করতে পারছি এই গানটার মাধ্যমে। তো গানটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।